প্রিয় দর্শক, পৃথিবীতে এমন কিছু ঘটনা আছে যা শোনার পর আমরা স্তব্ধ হয়ে যাই, কিন্তু সেই ঘটনাগুলোতে জড়িয়ে থাকা মানুষের জীবন আরও ভয়াবহ। আজ আমরা আলোচনা করব সিরিয়ার কুখ্যাত সিডনায়া কারাগার নিয়ে। এটি এমন একটি জায়গা যেখানে মানুষ শুধু বন্দী নয়, তারা হয়েছে অবর্ণনীয় নির্যাতনের শিকার। এটি শুধু কারাগার নয়, যেন একটি মৃত্যুপুরী, যেখানে বেঁচে থাকা মানুষগুলোর জীবন প্রতি মুহূর্ত ছিল আতঙ্কে মোড়ানো। অন্যদিকে এই কারাগারটি শুধু একটি বন্দী কেন্দ্র নয়, এটি একটি এমন জায়গা যেখানে দিনের আলো পৌঁছানোর আগেই মানুষের আত্মা কেঁপে উঠত। সিরিয়ায় এই কারাগারে বন্দী থাকা নারীদের গল্পগুলো শুনলে আপনিও চমকে উঠবেন। তাদের জীবনে প্রতিটা মুহূর্ত ছিল অভিশপ্ত এবং ভয়াবহ অভিজ্ঞতার। এই কারাগারটি দামেস্ক শহরের উত্তরে অবস্থিত। এটি শুধু সিরিয়ার নয়, বিশ্বের সবচেয়ে কুখ্যাত কারাগারগুলোর একটি। 2011 সালে সিরিয়ার বাশার আল আসাদের শাসনের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলন শুরু হলে হাজার হাজার মানুষকে এই কারাগারে আটক করা হয়। তাদের মধ্যে ছিলেন অনেক নারী, যারা দিনের পর দিন, বছরের পর বছর অমানবিক নির্যাতনের শিকার হয়েছেন। এই কারাগারে বন্দী নারীদের উপর চালানো নির্যাতনের গল্পগুলো এতটাই ভয়াবহ যে অনেকে সেগুলো কল্পনাতেও আনতে পারবেন না। সৈনিকদের কাছে বন্দী নারীরা দিনের পর দিন ধ*র্ষণ ও যৌন নির্যাতনের শিকার হয়েছেন। সৈনিকদের কাছে তারা ছিল কেবল বিনোদনের বস্তু। এইসব কর্মকাণ্ড এবং নির্যাতনের ফলে অনেক নারী কারাগারে সন্তান জন্ম দিয়েছেন। তবে একবার চিন্তা করুন, সেই শিশুদের পরিচয় কি? তারা কারা? সমাজে কি তাদের গ্রহণ করবে? হালা নামের এক বন্দী নারী বলেন, আমার নামের কোনো মূল্য ছিল না, আমাকে শুধু 1100 নাম্বারে ডাকা হতো। 2019 সালে আমাকে হামা শহরের একটি চেকপয়েন্ট থেকে তুলে আনা হয়। দিনের পর দিন নির্যাতনের মধ্যে কাটিয়েছি, কখনো ভাবিনি যে মুক্তি সম্ভব। এখনো মনে হয় আমি দুঃস্বপ্নের মধ্যে আছি। সিরিয়ায় বিদ্রোহী বাহিনী যখন দমজ অঞ্চল দখল করে তখন এই কারাগার থেকে কয়েকশো নারী বন্দীকে মুক্তি করা হয়। তারা নিজেরাও বিশ্বাস করতে পারেনি যে তারা অবশেষে মুক্ত। তবে একবার ভেবে দেখুন, সেই মুক্তি কি সত্যিকার অর্থেই মুক্তি? যারা সেখানে বছরের পর বছর বন্দী ছিলেন তারা কি কখনো নিজেদের অতীত ভুলতে পারবে? আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই ঘটনাগুলোকে মানবতার জন্য গভীর কলঙ্ক বলে অভিহিত করেছে। কারাগারটিতে অন্তত 1,36,614 জন মতন বন্দী ছিলেন। এই বন্দীদের অনেকে 10 বছর বা তার বেশি সময় ধরে অদৃশ্য ছিলেন। এমনকি তাদের পরিবারের লোকেরা তাদেরকে মৃত বলে ধরে নিয়েছিলেন। দেখেন, সিডনায়া কারাগারের মতো জায়গাগুলো শুধু নির্যাতনের কেন্দ্র নয়, সেগুলো এক একটি ইতিহাস। তাদের এই গল্প শুধু সিরিয়ায় নয়, গোটা বিশ্বের জন্য এক সতর্কবার্তা। আমরা যদি এই ঘটনাগুলো থেকে শিক্ষা না নেই তবে এমন আরও অনেক কারাগার গড়ে উঠবে। এই নারীদের আত্মত্যাগ, তাদের সাহস এবং তাদের সংগ্রাম আমাদের মানবতার প্রতি আরও সংবেদনশীল হওয়ার শিক্ষা দেয়। সর্বশেষ কথা, সিডনায়া কারাগার একটি শুধু গল্প নয়, আমাদের চোখ খুলে দেওয়ার মতো একটি আয়না। আমরা যদি মানবাধিকার এবং মানবতার পক্ষে দাঁড়াই তবে এমন অত্যাচার আর আমরা কখনো দেখতে পাবো না। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি, কারণ এমন হাজারো অজানা গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ।